আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসে। আমি আছি তৌহিদুল ইসলাম নীরব, Easy Commerce Academy র পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি হতে যাচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায়ের ধারাবাহিক সৃজনশীল বোর্ড প্রশ্ন সমাধানের পাঁচ নাম্বার ক্লাস। ধারাবাহিক সৃজনশীল বোর্ড প্রশ্ন সমাধানের পাঁচ নাম্বার ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটি অঙ্ক। আজকের এই ক্লাসে আমরা সমাধান করব ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটি অঙ্ক। প্রিয় শিক্ষার্থী, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে প্রশ্নটি উপস্থাপন করছি এবং ইন্ট্রো আর বেশি লম্বা না করে সরাসরি প্রবেশ করছি প্রশ্নে। সানলাইট ইঞ্জিনিয়ারিং দুই হাজার পনেরো সালের এক জানুয়ারি তারিখে চার লক্ষ টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপন ব্যয় হয়েছিল চল্লিশ হাজার টাকা। মেশিনটির কার্যকর আয়ুষ্কাল পাঁচ বছর ধরা হয় এবং পাঁচ বছর পর ভগ্নাবশেষ মূল্য পাওয়া যেতে পারে ত্রিশ হাজার টাকা। বার্ষিক বিশ পার্সেন্ট হারে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত হয়। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে কোম্পানির হিসাব বছর শেষ হয়। এই ছিল আমাদের উদ্দীপক, এই ছিল আমাদের উদ্দীপক। এখন আমরা দেখব প্রশ্নের ক দাগে কি বলেছে। প্রশ্নের ক দাগে বলা হয়েছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। খ দাগে বলা হয়েছে প্রথম চার বছরের জন্য অবচয় সারণী তৈরি করো। গ নাম্বারে বলা হয়েছে প্রথম চার বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করো। তো এই হচ্ছে কিন্তু আমাদের তিনটা প্রশ্ন। তো চলুন প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। ক নাম্বার প্রশ্নে আমাদের বলেছে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার জন্য। আমাদের বলেছে কি অবচয়যোগ্য মূল্য নির্ণয় করার জন্য বলা হয়েছে, আমরা অবচয়যোগ্য মূল্য নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা জেনে থাকবেন আমরা কিভাবে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করি। অবচয়যোগ্য মূল্য নির্ণয়ের সিস্টেমটা হচ্ছে বা পদ্ধতি হচ্ছে মেশিনের ক্রয় মূল্যের সাথে যাবতীয় আনুষঙ্গিক খরচ যোগ করে সেখান থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়। মেশিনের ক্রয় মূল্যের সাথে যাবতীয় আনুষঙ্গিক খরচ যোগ করে সেখান থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে যেটা পাই সেটাই কি অবচয়যোগ্য মূল্য। তো আমরা সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখব মেশিনের ক্রয় মূল্য। মেশিনের ক্রয় মূল্য, তো মেশিনটির ক্রয় মূল্য ছিল চার লক্ষ টাকা। আমরা এটা একটু এখানে লিখে নেই, চার লক্ষ টাকা।
এখন আমরা যোগ করব আনুষঙ্গিক খরচ। আমাদের এই মেশিনের আনুষঙ্গিক খরচ কি আছে? আমাদের এই মেশিনের আনুষঙ্গিক খরচ আছে সংস্থাপন ব্যয়। সংস্থাপন ব্যয় কত? চল্লিশ হাজার টাকা। তো আমরা দিব যোগ সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় কত টাকা আছে? চল্লিশ হাজার টাকা। তো আমরা বসিয়ে দিব চল্লিশ হাজার টাকা। আমাদের এই অঙ্কে কিন্তু মেশিনের আর কোনো আনুষঙ্গিক খরচ নেই, শুধুমাত্র কি আছে? সংস্থাপন ব্যয় আছে। তো আমরা কি করব? এটাকে যোগ করে দিব। তো চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এখন আমরা এখান থেকে কি বাদ দিব? এখন আমরা এখান থেকে বাদ দিব ভগ্নাবশেষ মূল্য। এখন আমরা এখান থেকে কি বাদ দিব? ভগ্নাবশেষ মূল্য বা স্যালভেজ ভ্যালু। তো বাদ দেই, বাদ ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য কত? ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। তো চার লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা বাদ দিলে চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা। আমরা ক্লোজ করে দেই। এবং প্রিয় শিক্ষার্থী, এই চার লাখ দশ হাজার টাকাই কি আমাদের এই মেশিনের অবচয়যোগ্য মূল্য। এই চার লক্ষ দশ হাজার টাকাই হচ্ছে আমাদের এই মেশিনের অবচয়যোগ্য মূল্য। তো আমরা একটু এখানে লিখে দিব অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য। তো অবচয়যোগ্য মূল্য কত? চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা। তো এই ছিল কিন্তু প্রিয় শিক্ষার্থী আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাব আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধানে। আশা করি ক নাম্বার প্রশ্নটির সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নের সমাধানে, যেখানে আমাদের প্রথম চার বছরের অবচয় সারণী তৈরি করতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধানে, যেখানে আমাদের প্রথম চার বছরের অবচয় সারণী প্রস্তুত করতে বলা হয়েছে, যেখানে আমাদের প্রথম চার বছরের অবচয় সারণী প্রস্তুত করতে বলা হয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই অঙ্কের মধ্যে আমাদের মেশিনটি কিন্তু ক্রয় করা হয়েছে দুই হাজার পনেরো সালের জানুয়ারির এক তারিখে, অর্থাৎ চার বছরের অবচয় বলতে আমাদের অবচয় প্রস্তুত করতে হবে দুই হাজার পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো সালের। এই চার বছরের অবচয় সারণী আমাদের প্রস্তুত করতে হবে। তো চলুন আমরা আমাদের প্রশ্নের সমাধানে প্রবেশ করি। প্রথমে এটা কি আমাদের প্রথম হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো অর্থাৎ যে সালে মেশিনটি ক্রয় করা হয়েছে। এখন মেশিনটির প্রারম্ভিক মূল্য কত? মেশিনটির প্রারম্ভিক মূল্য দুই হাজার পনেরো সালে মেশিনটির প্রারম্ভিক মূল্য কত ছিল? দুই হাজার পনেরো সালে মেশিনটির প্রারম্ভিক মূল্য ছিল চার লক্ষ যোগ চল্লিশ হাজার, চার লক্ষ যোগ চল্লিশ হাজার অর্থাৎ চার লক্ষ চল্লিশ হাজার টাকা। মেশিনটির প্রারম্ভিক মূল্য কত ছিল? চার লক্ষ চল্লিশ হাজার টাকা, অর্থাৎ চার লক্ষ টাকা হচ্ছে মেশিনটির ক্রয় মূল্য এবং এই চল্লিশ হাজার টাকা হচ্ছে সংস্থাপন ব্যয়। চার লক্ষ টাকা হচ্ছে মেশিনটির ক্রয় মূল্য এবং চল্লিশ হাজার টাকা হচ্ছে সংস্থাপন ব্যয়। এই দুইটা যোগ করে এই দুইটার সমষ্টি হচ্ছে মেশিনটির প্রারম্ভিক মূল্য দুই হাজার পনেরো সালে। তো প্রারম্ভিক মূল্য কত? চার লক্ষ চল্লিশ হাজার টাকা। অবচয়ের হার প্রশ্নে উল্লেখ করা আছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। ঠিক আছে, এখন আমরা এই চার লাখ চল্লিশ হাজার টাকার উপরে এই বিশ পার্সেন্ট অবচয় ধার্য করব। এই চার লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে বিশ পার্সেন্ট অবচয় ধার্য করব। চার লক্ষ চল্লিশ হাজার টাকার বিশ পার্সেন্ট হচ্ছে অষ্টআশি হাজার টাকা। এই হচ্ছে আমাদের অবচয়ের পরিমাণ। যেহেতু প্রথম বছর এই মেশিনটা এর পূর্ববর্তী বছরে ছিল না, এটাই কি এই মেশিনটার প্রথম বছর, তাই পুঞ্জীভূত অবচয় কত হবে? অষ্টআশি হাজার টাকা টাকাই হবে, আটাশি হাজার টাকা। আচ্ছা, সমাপনী মূল্য। এখন সমাপনী মূল্য আমরা কিভাবে নির্ণয় করি? এই প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ বাদ দিয়ে যেটা বের হয় সেটাই কি সমাপনী মূল্য। এই প্রারম্ভিক মূল্য থেকে অবচয়ের পরিমাণ বাদ দিয়ে যেটা বের হয় সেটাই সমাপনী মূল্য। তো চার লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে আমরা বাদ দিব আটাশি হাজার টাকা, তিন লক্ষ বাউন্ন হাজার টাকা, তিন লক্ষ বাউন্ন হাজার টাকা। তো সমাপনী মূল্য বের হয়ে গেল তিন লক্ষ বাউন্ন হাজার টাকা। এই সমাপনী মূল্যটাই কিন্তু দুই হাজার ষোলো সালে হবে প্রারম্ভিক মূল্য। দুই হাজার ষোলো এই সমাপনী এই সমাপনী মূল্যটাই কিন্তু দুই হাজার ষোলো সালে কি হবে? প্রারম্ভিক মূল্য হবে। অর্থাৎ দুই হাজার ষোলো সালের প্রারম্ভিক মূল্য তিন লক্ষ বাউন্ন হাজার টাকা। অবচয়ের হার বিশ পার্সেন্ট।
এখন তিন লাখ বাহান্ন হাজার টাকার বিশ পার্সেন্ট হচ্ছে প্রিয় শিক্ষার্থী সত্তর হাজার চারশো টাকা, সত্তর হাজার চারশো টাকা। তো আমরা দুই হাজার ষোলো সালের অবচয়ের পরিমাণও পেয়ে গেলাম। এখন কি করব? দুই হাজার ষোলো সালের পুঞ্জীভূত অবচয় বের করব। কিভাবে? এই অষ্টআশি হাজার টাকার সাথে এই চলতি বছরের অবচয় অর্থাৎ সত্তর হাজার চারশো টাকা যোগ করে, সত্তর হাজার চারশো টাকা যোগ করে যেটা বের হবে সেটাই হচ্ছে কি পুঞ্জীভূত অবচয়। এই আটাশি হাজার টাকার সাথে এই সত্তর হাজার চারশো টাকা যোগ করে যেটা বের হবে সেটাই কি আমাদের পুঞ্জীভূত অবচয়। অর্থাৎ আটাশি হাজার টাকা যোগ সত্তর হাজার চারশো বের হচ্ছে এক লাখ আটান্ন হাজার চারশো, এক লক্ষ আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজার চারশো। আমরা কিন্তু আমাদের দুই হাজার ষোলো সাল পর্যন্ত যে পুঞ্জীভূত অবচয় সেটার পরিমাণও বের করে ফেললাম। এখন বের করব কি? সমাপনী মূল্য বের করব। দুই হাজার ষোলো সালের সমাপনী মূল্য বের করব। সমাপনী মূল্যটা আমরা কিভাবে বের করি প্রিয় শিক্ষার্থী? এই যে আমাদের প্রারম্ভিক মূল্য আছে, প্রারম্ভিক মূল্য থেকে বাদ দিতে হয় কি এই অবচয়ের পরিমাণ। অর্থাৎ আমরা এই তিন লক্ষ বাহান্ন হাজার টাকা থেকে এই সত্তর হাজার চারশো টাকা বাদ দিব। তিন লাখ বাহান্ন হাজার টাকা থেকে বাদ দিব কি সত্তর হাজার চারশো টাকা, বের হচ্ছে দুই লাখ একাশি হাজার ছয়শো টাকা। দুই লক্ষ একাশি হাজার ছয়শো টাকা। আমরা কিন্তু আমাদের দুই হাজার ষোলো সালের মেশিনের সমাপনী মূল্য নির্ণয় করে ফেললাম। এখন এই দুই লাখ একাশি হাজার ছয়শো টাকাই পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার সতেরো সালের প্রারম্ভিক মূল্য হবে, দুই হাজার সতেরো সালের প্রারম্ভিক মূল্য হবে। এই দুই লাখ একাশি হাজার ছয়শো টাকাই কিন্তু পরবর্তী বছরে অর্থাৎ দুই হাজার সতেরো সালে প্রারম্ভিক মূল্য হবে দুই লাখ একাশি হাজার ছয়শো। এর উপরে আমরা অবচয় ধার্য করব বিশ পার্সেন্ট। এখন দুই লাখ একাশি হাজার ছয়শো টাকার বিশ পার্সেন্ট হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা, ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা। তো আমরা বের করলাম ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা। এখন পুঞ্জীভূত অবচয় নির্ণয় করব কিভাবে? এই যে পূর্ববর্তী বছরের যে পুঞ্জীভূত অবচয়, এটার সাথে চলতি বছরের অবচয়ের পরিমাণটাকে যোগ করে যেটা বের হবে সেটাই আমাদের কি পুঞ্জীভূত অবচয়। আরেকটা বার রিপিট করছি, এই যে বিগত বছরের পুঞ্জীভূত অবচয়ের সাথে এই চলতি বছরের অবচয়ের পরিমাণ যোগ করে যা বের হবে তাই হচ্ছে কি পুঞ্জীভূত অবচয়। অর্থাৎ এই এক লাখ আটান্ন হাজার চারশো টাকার সাথে যোগ করতে হবে চলতি বছরের অবচয় ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা। আমরা একটু ই করি, যোগ করি, এক লক্ষ আটান্ন আটান্ন হাজার চারশো যোগ ছাপ্পান্ন হাজার তিনশো বিশ, বের হচ্ছে আমাদের দুই লক্ষ চোদ্দ হাজার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। আমরা কিন্তু বের করে ফেললাম আমাদের পুঞ্জীভূত অপচয়। এখন আমরা কি করব? সমাপনী মূল্য নির্ণয় করব। কিভাবে? এই প্রারম্ভিক এই প্রারম্ভিক মূল্য থেকে অপচয়ের পরিমাণটাকে বাদ দিয়ে, এই প্রারম্ভিক মূল্য থেকে চলতি বছরের অপচয়ের পরিমাণটা বাদ দিয়ে, অর্থাৎ দুই লাখ একাশি হাজার ছয়শো টাকা থেকে বাদ দিব কি ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা, ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা। তো আমাদের বের হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার দুই লাখ পঁচিশ হাজার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। আমরা কিন্তু আমাদের দুই হাজার সতেরো সালের মেশিনের যে সমাপনী মূল্য ছিল সেটাও বের করে ফেললাম। এই সমাপনী মূল্যটাই হয়ে যাবে কি দুই হাজার আঠারো সালের প্রারম্ভিক মূল্য, দুই হাজার আঠারো। এই যে যে দুই হাজার সতেরো সালের সমাপনী মূল্য, এটাই কিন্তু কি দুই হাজার আঠারো সালের প্রারম্ভিক মূল্য হবে। দুই লাখ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজার দুইশো আশি, দুইশো আশি। অপচয়ের হার হচ্ছে বিশ পার্সেন্ট। এখন আমরা এই দুই লাখ পঁচিশ হাজার দুইশো আশি টাকার উপর বিশ পার্সেন্ট অপচয় যদি ধার্য করি, অপচয়ের পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা, পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা। তো আমরা কিন্তু আমাদের এই দুই হাজার আঠারো সালের অপচয়ের পরিমাণও বের করলাম। এখন বের করব কি পুঞ্জীভূত অপচয়ের পরিমাণ, অর্থাৎ বিগত বছরের এই পুঞ্জীভূত অপচয়ের সাথে চলতি বছরের অপচয় যোগ করে যেটা বের হবে সেটাই আমাদের কি পুঞ্জীভূত অপচয়। অর্থাৎ এই পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন টাকাকে যোগ করব এই দুই লাখ চোদ্দ হাজার সাতশো বিশ টাকার সাথে, যোগ দুই লাখ চোদ্দ হাজার সাতশো বিশ টাকার সাথে আমরা কি করব যোগ করব। তো আমাদের পুঞ্জীভূত অপচয় দাঁড়াচ্ছে দুই লাখ ষাট হাজার দুই লাখ উনষাট হাজার সাতশো ছিয়াত্তর টাকা, দুই লাখ উনষাট হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এখন আমরা সমাপনী মূল্য নির্ণয় করব কিভাবে? এই প্রারম্ভিক মূল্য থেকে অপচয়ের পরিমাণ বাদ দিয়ে, প্রারম্ভিক মূল্য থেকে অপচয়ের পরিমাণ বাদ দিয়ে, অর্থাৎ এই দুই লাখ পঁচিশ হাজার দুইশো আশি টাকা থেকে বাদ দিব চলতি বছরের অপচয় পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা, বের হচ্ছে আমাদের এক লাখ আশি হাজার দুইশত চব্বিশ টাকা। তো আমরা কিন্তু আমাদের দুই হাজার আঠারো সালের সমাপনী মূল্যটাও বের করে ফেললাম এবং এরই সাথে আমরা প্রস্তুত করে ফেললাম আমাদের প্রথম চার বছরের অবচয় সারণী, আমাদের প্রথম চার বছরের অবচয় সারণী। তো এই ছিল কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থী খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা সমাধান করব আমাদের গ নাম্বার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, আমরা চলে এলাম আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে, যেখানে আমাদের প্রথম চার বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, চলুন আর বেশি সময় ক্ষেপণ না করে আমরা চলে যাই আমাদের প্রশ্নের সমাধানে। আমরা প্রথমে তারিখ দিয়ে নেই দুই হাজার পনেরো ডিসেম্বর একত্রিশ, ডিসেম্বর একত্রিশ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সবসময় মনে রাখবেন আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব এক বছরের জাবেদার মধ্যে শুধুমাত্র একটা জাবেদায় থাকে, শুধুমাত্র একটা জাবেদায় থাকে। আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব এক বছরের জাবেদার মধ্যে শুধুমাত্র একটা জায়গায় থাকে, অর্থাৎ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এই জাবেদায় অর্থাৎ অবচয় ধার্যের জাবেদায় শুধুমাত্র এই একটা জাবেদার মধ্যেই পুঞ্জীভূত অবচয় হিসাব থাকে। তো দুই হাজার পনেরো সালের ডিসেম্বর একত্রিশ আমরা তারিখ দিয়ে নিলাম। এখন অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এখন আমরা করতেছি কি, আমরা করতেছি হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব। আমরা করতেছি কি, পুঞ্জীভূত অবচয় হিসাব। এখন দুই হাজার পনেরো সালের অবচয় ধার্যের জাবেদা অর্থাৎ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এই জাবেদার মধ্যে পুঞ্জীভূত অবচয় হিসাব আছে ক্রেডিট, ক্রেডিট দিকে এবং এর বিপরীতে আছে অবচয় হিসাব। তো আমরা খতিয়ানের সময় কি করি, সবসময় বিপরীতে থাকা হিসাবটাকেই খতিয়ানভুক্ত করি। তো কি লিখবো, অবচয় হিসাব, অবচয় হিসাব। তো এখন আমাদের খ নাম্বার আমরা বের করেছি আমাদের দুই হাজার পনেরো সালের অবশ বার্ষিক অবচয়ের পরিমাণ ছিল আটাশি হাজার টাকা। তো যেহেতু পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আমরা টাকাটাও কি করব, ক্রেডিট দিকে বসাবো, ক্রেডিট, এবং ব্যালেন্সেও কি করব, আটাশি হাজার টাকা লিখে দিব, ক্রেডিট, ক্রেডিট পাশে ব্যালেন্সের ক্রেডিট পাশে আটাশি হাজার টাকা লিখে দিব। এখন আমাদের এক বছরের কাজ কিন্তু শেষ। এখন আমরা চলে যাব দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো ডিসেম্বর একত্রিশ।
একত্রিশ। সেম একটা জাবেদার মধ্যেই কি পুঞ্জীভূত অবচয় হিসাব থাকবে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তো পুঞ্জীভূত অবচয় হিসাবের অপোজিটে কি আছে? অবচয় হিসাব। আমরা লিখব কি? অবচয় হিসাব। এখন প্রিয় শিক্ষার্থী, খ নাম্বারে আমরা পাই দুই হাজার ষোলো সালের অবচয়ের পরিমাণ ছিল সত্তর হাজার চারশো টাকা, সত্তর হাজার চারশো টাকা বসাবো ক্রেডিট দিকে সত্তর হাজার চারশো টাকা। এখন এটাও ক্রেডিট এবং আমাদের ব্যালেন্সও আছে কি ক্রেডিটে, অর্থাৎ ক্রেডিটে ক্রেডিটে কি হবে? যোগ হবে। ক্রেডিটে ক্রেডিটে কি হবে? যোগ হবে। অর্থাৎ সত্তর হাজার চারশো এবং আটাশি হাজার টাকা দুইটাকে যোগ করলে হচ্ছে এক লাখ আটান্ন হাজার চারশো টাকা, এক লক্ষ আটান্ন হাজার চারশো টাকা। আমরা কিন্তু আমাদের ব্যালেন্স বের করলাম। এখন চলে যাব আমরা কোথায়? দুই হাজার সতেরোতে, দুই হাজার সতেরো ডিসেম্বর একত্রিশ। সেম কি হবে এখানে? অবচয় হিসাব, কারণ এটাই কি আমাদের পুঞ্জীভূত অবচয়ের বিপরীতে আছে, অবচয় হিসাব। এখন আমাদের দেখতে হবে যে দুই হাজার সতেরো সালের অবচয়ের পরিমাণ কত? ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা, ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা বসিয়ে দেই ক্রেডিট সাইডে ছাপ্পান্ন হাজার তিনশো বিশ টাকা। এখন এটাও ক্রেডিটে এবং ব্যালেন্সও ক্রেডিটে, অর্থাৎ আমাদের আমাদের এই দুইটা কি হবে? আমাদের এই দুইটা যোগ হবে। দুই লাখ আটান্ন হাজার চারশো যোগ ছাপ্পান্ন হাজার তিনশো বিশ, তিন লাখ চোদ্দ হাজার সাতশো বিশ টাকা। তো আমরা কিন্তু ব্যালেন্স কি করলাম? ব্যালেন্স লিখলাম। এখন আমরা চলে যাব সর্বশেষ বছরে দুই হাজার আঠারো ডিসেম্বর একত্রিশ। কি হবে? অবচয় হিসাব। কি হবে? অবচয় হিসাব, কারণ এটাই কি আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাবের বিপরীতে আছে, অবচয় হিসাব। এখন আমাদের দেখতে হবে দুই হাজার আঠারো সালে অবচয়ের পরিমাণ কত ছিল? পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা, পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন টাকা। এখন এটাও আছে ক্রেডিটে এবং ব্যালেন্সও আছে ক্রেডিটে, ক্রেডিটে ক্রেডিটে কি হবে? যোগ হবে। অর্থাৎ আমরা একটু যোগ করে দেই, তিন লাখ চোদ্দ হাজার সাতশো বিশ যোগ পঁয়তাল্লিশ হাজার ছাপ্পান্ন, আমাদের বের হচ্ছে তিন লক্ষ উনষাট হাজার সাতশো ছিয়াত্তর, তিন লক্ষ উনষাট হাজার সাতশো ছিয়াত্তর। তো আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম আমাদের প্রথম চার বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব, এবং এরই সাথে কিন্তু শেষ হচ্ছে আমাদের আজকের এই ক্লাসটি। আশা করি বুঝতে পেরেছেন। তবুও যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর সেটা বুঝিয়ে দেওয়া হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তৌহিদুল ইসলাম নীরব, Easy Commerce Academy-র পক্ষ থেকে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে।